Back to my channel friends forever, সবাইকে স্বাগত। তো আজকে আমরা আছি বেলাকোবা প্রোগ্রামে ডান্স দেখতে পাচ্ছি এখানে তিস্তা।
আর ঝর্ণা দিদি।
আমরা এখন ফাটাপুকুরে আছি, ফাটাপুকুরের মানে রোডটার সামনে।
পাতা দেখো না, পাতাগুলো কি হয়েছে।
তো এখানে মানে রেড সিগন্যাল পড়ে গেছে, এর জন্য আমরা যেতে পারছি না। আমরা এখন বেরিয়ে পড়লাম। আর তোমাদেরকে মানে আর্ধেক রাস্তা আবার কথা হবে, তোমরা দেখতে থাকো। তো আমরা আমাদের লোকেশনে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ আমি, তারপরে এদিকে তিস্তা, গুনগুন, এদিকে অনামিকা। তো দেখতে পাচ্ছ এখানে হলো প্রোগ্রামটা, আর ছিল দুয়ারে সরকারের মানে প্রোগ্রামটা। তো চলো চলো আমরা আগাই। এদিকে দেখতে পাচ্ছ বৌদি, তারপরে আরো তিস্তা।
সাধারণ মানুষকে সরকারি সুযোগ সুবিধার আওতাভুক্ত করা যায়।
এখানে দুয়ারে সরকারের কাজও হচ্ছিল এবং মানে রক্ত শিবিরও বসেছিল। আর এটা ছিল কিন্তু মানে আমাদের জায়গাটা ছিল শিকারপুর অঞ্চলে। দেখতে পাচ্ছ আমাদের সামনে মিস আসছে, মানে আমাদেরকে মানে কোথায় বসতে লাগবে তা বলতে আসছিল, আমরা পৌঁছে যাচ্ছি।
এই 18টি সংবলিত এবং disability certificate, counter number 3। Krishak Bandhu, KCC agriculture infrastructure fund এবং
তো আমরা এখন গিয়ে বসবো, এখানে আমাদেরকে বসতে দেওয়া হয়েছে। বৌদি কিছু একটা বলছিল, এর জন্য হাসছিল, আমি শুনিনি। আমি এদিকে বান্ধবীগুলোর সাথে এসে করছিলাম, আমি কী যে করছি আমি নিজেও বুঝতে পারছি না, নিজে নিজেই কী আবল তাবল বকে যাচ্ছিলাম বান্ধবীদের সাথে। ও আর আমি এর জন্য হাস। বৌদি খুব মানে আনন্দে আছে, দেখতে পাচ্ছ নাচ করছে আবার। তো আমরা এখন বসবো, বসার পর কিছুক্ষণ পর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে স্তুতি হাই বলছে, আবার বৌদি কি করে, আবার দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়লাম।
তিস্তা কিছু খায় আসেনি, এর জন্য আমরা যাচ্ছি।
তো তিস্তা না কিছু খেয়ে আসেনি, তো তার খিদে পেয়েছিল, তো এর জন্য বৌদি নিয়ে যাচ্ছিলো।
তিস্তার খিদে পেয়েছি।
পরে আমাদের ডান্সটাই প্রথমে পড়বে, আমাদেরকে যদি না দেখতে পারে মিস পরে বকবে, এর জন্য বৌদি পরে একাই গিয়েছিল তিস্তাকে নিয়ে।
ওদের
তো বাইরে এসে আমাদের দিদির বান্ধবী, এই দিদিটার নাম হলো জেবা দিদি, খুব কিউট, মানে কি আর বলবো।
এই এদিকে ঘুরো, দিদির সাথে দেখা হলো নাকি?
আর দেখতে পাচ্ছ মানে দেখার সঙ্গে সঙ্গে একদম মানে মিষ্টি হাসি।
হ্যাঁ, আমি ভিডিও দেখি না, অনেকদিন আসেই না সামনে। কেমন লাগছে সবার? কেমন লাগছে, কেমন লাগছে সবার? খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুবই ভালো। এদের টেনশন নাই, এদের একদম টেনশন ফ্রি, টেনশন ফ্রি মানুষ
আমাকে একটা কাপ দে।
সবাই। এগুলা চালাবার গাইস, আমিও চালাবো।
সবাই চা খাচ্ছে, সবাই চা খাচ্ছে। তোকে দেখাই নাই। তিস্তা, কেমন লাগছে? গুনগুন ওই।
লগিয়ে গিয়ে এন্ট্রি দেখে নেবেন যে ওল্ড এজ পেনশন অনেক আমাদের এখানে পেন্ডিং ছিল। পর প্রায় 6000 ওল্ড এজ পেনশন আমরা লগিয়ে দিয়েছি এবং আমাদের মনে ধারণা থাকবে হয়তো পরিষেবাগুলো পৌঁছচ্ছে। এই জন্য আপনাদের বলবো যে প্রথমে আপনারা দরজা নাড়বেন দুয়ারে সরকারে, তারপর
রূপালী সরকার মহাশয়া এবং আরো অনেকে। এবার আমরা আকাশে বেলুন উড়িয়ে দেবো এবং আমাদের আজকে যে দুয়ারে সরকার কর্মসূচি, সেই কর্মসূচি দেব সম্মানীয় শ্রী বিধায়ক মহাশয়ের হাতে। ধন্যবাদ সকল অতিথিবৃন্দদের এবং সকল আধিকারিকগণকে এবং মঞ্চের অনুষ্ঠান।
কিছু বলো, কখন আসতে লাগবে?
এবার আমরা মূল মঞ্চে চলে যাব। Counter number 08।
তারপর এখানে মানে আদিবাসী সং যে থাকে ওগুলো ডান্স হচ্ছিল।
কোন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলক ছলক ছল।
আমরা এখন বাড়ি যাচ্ছি নাকি? বাড়ি এবার টাটা টাটা প্রোগ্রাম, good night. তো পিছন থেকে ওরা আসছে, আমরা সামনে সামনে চলো। তো আমরা এখন টোটো উঠে পড়ছি।
আমরা এখানে এসে আবার দাঁড়িয়ে পড়লাম, তার কারণ ট্রেন যাবে, তারপরে আমরা যাব। দেখতে পাচ্ছি এখনও মানে ডান্সের জন্য যাচ্ছে অনেকগুলো বাচ্চা, ওখানে আরও অনেকজন গিয়েছিল। তো ট্রেনটা যাক, তারপরে আমরা মানে যাব।
এই দেখো, এই পাশে ট্রেন যাচ্ছে, ওখানে যাবো। এই জল ছিঁড়ে ফিরে এসছে। খাও না, খাও। ও যাও দেখ। এই ফুলগুলো সেই লাগে না।
তো আমরা তারপরে এই হোটেলে এসে চাউমিন, আমারটা এখনো আসেনি দেখতে পাচ্ছ, মানে আমার আর বৌদিরটা আমরা মোমো অর্ডার দিয়েছিলাম, তো আমাদেরটা চলে আসলো।
আমার ক্যামেরাটা না
আর আমাদের খুব খিদে পেয়েছিলো, আমরা এর জন্য ঢুকেছিলাম।
খাওয়া দাওয়া শেষ, এখনো তিস্তার হয়নি, ভেতর আছে। তো টোটোওয়ালা চলে আসছে, দেখতে পাচ্ছ ওদিকে ওরা আছে, এইটাতে আমরা যাবো। তো চলো, চলে আসছে তিস্তা। মৌরি। তো আমরা এখন যাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Bye By.
tata.